এখন আমরা জম্মু তাওয়াই থেকে পেহেলগাঁওয়ের পথে যাচ্ছি। শিবালিকের বুক বরাবর আমরা চলেছি। এই জম্মুটা শিবালিকেই অবস্থিত অ্যাজ পার ভাওয়াল কনস্টিটিউশন। তাই শিবালিককে আমরা উত্তর দিকে রেখে আমরা দক্ষিণ দিক থেকে চলেছি। রাস্তাটার জাস্ট উঁচু নিচুর জন্য এই ভিউটা করা, নয়নও তুলছে। আমাদের সঙ্গে আছে আলী আকবর খান, কি নাম?
আব্দুল মান্নান,
আব্দুল মান্নান সাহেব, ভোলাদা, সন্দীপন, অ্যাজ ইউজুয়াল আমাদের এই অনির্বাণ ঘুমিয়ে পড়েছে। এদিকে আমাদের লাগেজ রয়েছে, আমাদের সুজিতদা আছে, আমাদের ডোগরা সুলতান ভাওয়াল বাবাজি আছে, আর আমি আছি। চারিদিকের ভিউটা এরকম। এই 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 আমার মোবাইল হাতে একটা গাড়ি আমাদের ক্রস করে বেরিয়ে যাচ্ছে। এই যে জম্মু তাওয়াই, এই সেই তাওয়াই নদী, তাওয়াই কি? তাওয়াই নদী, তাওয়াই নদী, এই যে তাওয়াই নদী ম্যানম্যারে, আর চারিদিকে কারেওয়া আর বোল্ডার্স পড়ে আছে। অত্যন্ত পুরোনো জায়গা, সুন্দর লাগছে আমাদের এই ভিউ। সামনের ভিউটা আরো সুন্দর এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ডান দিকে
এদিকে ল্যান্ডস্কেপটাও দারুণ। কাশ্মীরকে ভগবান অকৃপণ হাতে সাজিয়েছে, সেই সৌন্দর্য আমরা উপভোগ করতে করতে চলেছি পেহেলগাঁওয়ের দিকে। সেখান থেকে আমরা চন্দনওয়ারি বেস ক্যাম্প থেকে আমাদের অমরনাথ যাত্রার পদপথ শুরু করব। জয় বম বলে, বম বলে, এই আমাদের ভোলাদা বলে বলে।
হর হর মহাদেব।